হোপ হোম ক্যালকাটা আয়োজিত নতুন বছরের অনুষ্ঠান। হোপ হোম ক্যালকাটা আয়োজিত ও অল বেঙ্গল রিক্সা ইউনিয়নের সহযোগিতায় পয়লা জানুয়ারি একান্ন নম্বর চিত্তরঞ্জন অ্যাভিনিউ কলকাতায় আয়োজন করা হয়েছে এক বিরাট কম্বল বিতরণ অনুষ্ঠান। তার সঙ্গে উদ্বোধন করা হলো অবসরপ্রাপ্ত জাজ মাননীয়া ডালিয়া রায়ের একটি বই। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন দেব সরকার ও সভাপতি ছিলেন মুক্তার আলী। অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে জানানো হলো, পয়লা জানুয়ারি সারা বিশ্ব জুড়ে নববর্ষ উৎসব পালিত হচ্ছে। তারা সেই দিনেই এলাকা দরিদ্র রিক্সা চালকদের জন্য কম্বল বিতরণ এবং মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেছেন। তারা মনে করেন এই শীতে দরিদ্র রিক্সা চালকদের খুবই অসুবিধা হচ্ছে, অনেকেই ফুটপাতে থাকে, তাদের জন্য প্রায় চারশো কম্বল তারা বিতরণ করবেন।
দেখুন, আজকে বছর বছরের প্রথম দিন নিউ ইয়ার। আজকে পুরো পৃথিবীর লোক আজকে আনন্দ করছে, ভালো নতুন বছর আছে, দরকার আছে, বাচ্চাদের নিয়ে ফ্যামিলিকে নিয়ে এনজয় করছে। কিন্তু আজকে এই দিনটা আমরা বেঁচেছি যে আমরা এই দিন আমাদের যে রিক্সা ভাইরা আছে, যার সঙ্গে আমরা দীর্ঘদিন থেকে আমরা লড়াই করছি এদের রিহ্যাবিলিটেশনের পুনর্নিবাস জন্য। তো আমরা চাই আজকে শীতটা আজ মানে আজকে বেশি পড়েছে, আজ থেকে আর কিছুদিন বেশি পড়বে। এরা ঠিক রকম এদের ঘর নেই, এদের থাকা অসুবিধা আছে, এদের বেশিরভাগ ফুটপাতে হয়, তো এদের জন্য বস্ত্র কম্বলটা খুব দরকার, ব্ল্যাঙ্কেটটা। তো আমরা এদের জন্য আজকে সাড়ে তিন চারশো কম্বলটা আমরা নিয়ে এসেছি, এদেরকে দিয়েছি। কিছু কিছু উপরে আমাদের অফিসে রাখা আছে, আমাদের ইউনিয়ন অফিস, রিক্সা ইউনিয়ন অফিসে। আমরা এদেরকে আবার গ্যারেজ গ্যারেজ যে আসতে পারিনি অনেক দূর থেকে, তাদেরকে আমরা বাড়ি ডেরাতে গিয়ে আমরা এটা দিব। তাদের সঙ্গে সঙ্গে এদের আজকে দিনের বেলার খাবারটা আমরা রান্না করেছি, খাবারটা এদের সঙ্গে আমরা আজকে খাবো, এরা খাবে আমরাই খাবো, যে জিনিসটা এরা খাবে সে আমরা আজকে দিন খাবো। এদের সঙ্গে আজকে আমরা এনজয় করবো। আজকে আমরা নতুন বছরটা এদের সঙ্গে মানাবো, পালনটা করবো, সেই জন্য আজকে দিনটা আমরা পালন করছি। এটা আমাদের জন্য খুব খুশি দিন। আমরা চাই কি মানুষ এই রকম যে আমাদের গরিব মানুষরা আছে, যে মানে শ্রমিকরা আছে ভাইরা, যার লেবার খুব কষ্ট, তাদের জন্য আমাদের দরকার আছে কি এদের পিছিয়ে দাঁড়াবার। আমরা আজকে দিন অভিযান করছি সবার মানুষকে কি আপনারা নিশ্চয়ই যে আপনাদের আশেপাশে প্রতিবেশী হোক, পাড়াতে কেউ গরিব লোক, তাদের সঙ্গে পিছিয়ে দাঁড়ান।
अच्छा लगा हमको तो।
आप आप खुश है?
हम खुश हैं।
ऐसा होना चाहिए।
हाँ, बिल्कुल होना चाहिए।
आपका नाम?
हमारा नाम है पंकज चौपाल।
कितना साल से रिक्शा चला रहे हैं?
हम अभी एक साल से रिक्शा चला रहे हैं।